ছোট্ট সংসারে নতুন আরও একটি প্রয়োজনীয় জিনিস কিনে ফেললাম। একটা একটা করে সব স্বপ্নই পূরণ হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। সকালে নাস্তা বানিয়েই দুপুরের রান্না করে নিলাম। রান্না করলাম করলা আলু দিয়ে মাছের ঝোল। সব কিছু মিলিয়েই থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তবে ভালো থাকার আরও একটা কারণ হচ্ছে আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে। আর স্বপ্ন পূরণ হলে তো সবারই ভালো লাগে। আমরা যেহেতু বিবাহিত মেয়ে, তাই বিবাহিত মেয়েদের তো ঘর সাজানোর একটা স্বপ্ন থাকেই, তেমন আমারও ছিল। আমার এই বাসাতে আমার একটা ওয়াল শোকেসের খুবই প্রয়োজন ছিল, যেটার কমতি ছিল আর কি, তো সেটা নিয়ে নিয়েছি। আসলে ভাড়া বাসায় থাকি, সেই কারণে কাঠের আর বানালাম না। কাঠের ফার্নিচার চারতলায় তোলা খুবই কষ্টকর, আর টানা হিচড়া করতে গেলে এটা নষ্ট হয়ে যাবে। সেজন্য আপাতত মালয়েশিয়ান বোর্ডের একটা ওয়াল শোকেস নিয়ে নিয়েছি। এটা চলতে থাকুক, তারপরে যখন বাসা করব তখন দেখে শুনে ডিজাইন দেখে পছন্দ করে তখন একটা ওয়াল শোকেস বানিয়ে নেব বড় বড় সড়ো করে। এখন আপাতত এটাই চলুক, তবে এটাও অনেকটাই বড় আর অনেক স্পেস আছে। নিচের দিকে এরকম ডয়ারের মতো করা আছে, এখানে দুইটা ডয়ার আর দুই পাশে দুইটা এরকম ঢাকনা দেওয়া আছে, এখানে অনেক কিছুই রাখা যাবে। তো এখানে আমি হচ্ছে বয়মগুলো রাখবো ভেবেছি, আর উপরটা আমাকে এখন গুছিয়ে নিতে হবে। তারপরে এই তো আমি শোকেসটা ভালো করে মুছে তারপরে এভাবে পেপার বিছিয়ে এর মধ্যে আমার কাছে যে জিনিসপত্রগুলো ছিল আপাতত সেগুলোই গুছিয়ে নিয়েছি। যেহেতু শোকেস ছিল না তাই জিনিসপত্র অত বেশি কিনেছিলাম না, এখন আস্তে আস্তে কিনবো। আর এই তো ঘরবাড়ির অবস্থা খুবই ভয়ঙ্কর হয়ে আছে। এখন এই ঘরবাড়িগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে তারপরে মুছে নিয়েছি। সকালবেলা উঠেই এই সব কাজ করতে লেগে পড়েছিলাম, এখনও নাস্তা পানি কিছুই খাওয়া হয়নি। বাবুকে শুধু ঘুম থেকে ওঠার পর ফ্রেশ করিয়ে ওকে খাইয়ে নিয়েছি। এখন আমি নাস্তা বানাতে যাব, তার আগে ঘরটা আরেকবার গুছিয়ে নিচ্ছি, কারণ আমি সকালবেলা গুছিয়েছি ঠিক আছে, কিন্তু আমার হাজব্যান্ড সকালবেলা কম্পিউটারে একটু কাজ করছিল, তাই জন্য কম্পিউটার টেবিল ও নষ্ট করেছে আর বিছানা বাবু নষ্ট করেছে, বিছানার মধ্যে ও খেলা করছিল। আর আমার বাচ্চা খেলনা বাদে সব কিছু নিয়েই খেলতে পছন্দ করে, ওর ফিডার, ওর ওয়াইপসের বোতল সব কিছুই। তো এই সব কিছু আমাকে আবার গুছাতে হয়। তো সব কিছু গুছিয়ে নিয়ে মোটামুটিভাবে গুছালাম আর কি। এখন খুব ভালো করে গোছানোর সময় নেই, সকালের নাস্তাটাও এখনও হয়নি। তো এখন অল্প স্বল্প গুছিয়ে আমি এবার চলে যাব নাস্তা বানাতে। আর নাস্তায় আজকে বানাবো হচ্ছে রুটি, আর আগের দিনে তরকারি ছিল সেইটা দিয়েই আজকে খাওয়া হয়ে যাবে। তো এরপর আমি মোটামুটিভাবে গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন প্রথমে চাটা বসিয়ে দিই। তো চা বসাতে গিয়ে দেখি চাপাতি আর দুধ কোনোটাই ছোট বয়মের মধ্যে নাই। তো আমি বড় বয়মে যেখানে স্টোর করে রাখি সেখান থেকে প্রথমে কন্টেনারের মধ্যে দুধটা নিয়ে নিলাম। তো ওইটার পরে এবার চাপাতিটা ঢেলে নিলাম। এরপরে আমি একটা কাপের মধ্যে পানি নিয়েছি, তার মধ্যে আমার পরিমাণ অনুযায়ী দুধ দিয়ে গুলে নিলাম। আমি এখন শর্টকাটে চা বানাবো আর কি, এত সময় নেই কারণ আজকে অনেক দেরি হয়ে গেছে। তার মধ্যে পরিমাণ মতো পানি আর চাপাতি চিনি দিয়ে এবার আমি জাল হতে বসিয়ে দিব। তারপরে এই দিকে আমি আগের দিন একটা ময়দা মেখে রেখেছিলাম, এটা আমার গত ভ্লগে যারা দেখেছেন তারা জানেন। তো এইটা এখন এতটাই নরম হয়ে গেছে, আমি এখন ময়দা ছাড়া এটাকে আমি বেলতেই পারবো না বা হাতেও নিতে পারবো না। তারপরেও যখন হাতে গোল করছিলাম তখন হাতে অনেকগুলো লেগে যাচ্ছিল। কোনো মতে আমি মোটা মোটা করে বড় বড় কয়েকটা রুটির মতো লেচি কেটে নিচ্ছিলাম। অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু তারপরও চেষ্টা করছি ময়দাটা যাতে নষ্ট না হয়, কারণ যে কোনো জিনিস নষ্ট করে ফেলে দেওয়া আমার কাছে ভালো লাগে না। আর এইদিকে চায়ের বলক এসে গেছে। তারপরে ওই পাশের চুলায় চাটাকে ট্রান্সফার করে দিয়ে একটা করে রুটি আমি সেঁকতে শুরু করে দিয়েছি। আর রুটির সাইজ দেখেন, এক একটা এক এক দেশের মানচিত্র মনে হচ্ছিল, আর কিছুই না। আর বেলার সময় একটু করে লেগেও যাচ্ছিল, খুব অসুবিধা হচ্ছিল। তারপরেও যেহেতু ফেলবো না তাই জন্য আর কি রুটিগুলো করে নিচ্ছিলাম, তবে খেতে খারাপ লাগেনি। আর এই তো আজকে আমরা তরকারি আর আম দিয়ে নাস্তা খেয়ে নিব, আর কিছু করিনি, ওই তো চা করে নিয়েছি, আর কোনো ঝামেলায় যায়নি যেহেতু দেরি হয়ে গেছে। তারপরে নাস্তা পানি খাওয়ার পরে চলে আসলাম রান্নার প্রিপারেশানে। রান্না করব আজকে করলা আলু দিয়ে মাছের ঝোল। আপনারা কারা কারা আমার মতো এভাবে করলা আলু দিয়ে মাছের ঝোল রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি তো এভাবেই খেয়েই থাকি। তো প্রথমে লম্বা লম্বা করে করলার আলু কেটে নিয়েছি, তারপর আমি আগে করলাগুলো ভেজে নিচ্ছিলাম। আর এইদিকে আমি পেঁয়াজ কেটে রেখেছি তরকারির জন্য, আর ওইদিকে হচ্ছে মাছ ভিজিয়ে রেখেছি, কিন্তু মাছগুলো এখনও ছাড়েনি। তো ভাবলাম বসে না থেকে আগে করলার আলুগুলো ভেজে নিতে থাকি, ভাজতে ভাজতে মাছগুলো ছুটে যাবে। তো করলার মধ্যে আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিব, তো ওই জন্য একটু লাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম। তো আমি একটু নাড়াচাড়া করে তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিব যাতে কালারটা সুন্দর আসে। তো এইবার আরেকটু নাড়াচাড়া করে আমি করলাগুলো ভেজে নিচ্ছি। আসলে অনেকে বলে যে করলা নাকি বেশি নাড়াচাড়া করলে তেতো হয়ে যায়, কিন্তু আমি কিছু বুঝতে পারি না, সেজন্য একটু নাড়াচাড়া করেই ভেজে নিচ্ছি। এবার করলাগুলো ভাজা হতে থাকুক, আর এইদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। আর এরপর আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো সেম পদ্ধতিতে হালকা করে একটু ভেজে নিব। আর এই তরকারিতে ভাজা সবজি দিলে বেশি ভালো লাগে, সেজন্যই অল্প করে একটু ভেজে নেওয়া। আর আমি যেদিন এটা প্রথম রান্না করেছিলাম সেদিন আমার কাছে খুবই ভালো লেগেছিল, তারপর থেকে এভাবে রান্না করি। আর এই তো এখানে মাছ ভেজে নিচ্ছি। প্রথমে এক পিস মাছ ভেজে তুলে রেখেছি। আমার হাজব্যান্ড আবার তরকারিতে দেওয়া মাছের থেকে ভাজা মাছটা বেশি পছন্দ করে। আর এরপর এই তো মশলা কষিয়ে নিয়েছি। আর আজকে মশলাটা একটু কালো কালো লাগছে, এর কারণ হচ্ছে ধনিয়া গুঁড়াটা একটু বেশি পড়ে গেছে।
তো এরপর মশলা কষানো হয়ে গেছে, তেল ভেসে এসেছে। তারপরে আমি এর মধ্যে হচ্ছে করলার আলুগুলো দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে একটু সময় নিয়ে কষাবো, কারণ কোনো কিছুই সিদ্ধ হয়নি। করলা একটু সিদ্ধ হয়েছে কিন্তু আলু এখনও সিদ্ধ হয়নি। তো অল্প একটু পানি দিয়ে সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছিলাম, তারপরে তো ঝোল দিয়ে দিয়েছি। আর এইখানে আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, আর এখানে শুধু 2 পিস মাছ আছে, সেটা হচ্ছে আমার জন্য।
তো এই ছিল আমার ছোট্ট একটি ভ্লগ। আমার ভ্লগ ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার Facebook page Seroil Vlogs follow দিয়ে রাখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।